প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক আপনাদের অনেক ভালো আছি। দর্শক আজকে চলে আসলাম জিনজিরা হাটে, অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, দেখাবো আপনাদেরকে। আর আপনারা জানেন আমি এই হাটের ভিডিও বেশি একটা দেই না, বাসা বাড়ির ভিডিও দেই। তো আজকে একটা হাটের ভিডিও দেবো। আজকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন, তো সেই জন্য ভাবলাম কিছু কালেকশন দেখাই আপনাদেরকে। তো চলেন আমরা দেখাবো আজকে ইব্রাহিম ভাইয়ের কবুতর। ইব্রাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনাদের কি কবুতর ভাই এটা?
এটা একটা সাপচিলা নর ভাই।
সাপচিলা নর না? মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর কবুতরটা, অনেক সুন্দর।
হ্যাঁ, চোখের ডেকোরেশনটা ভালো আছে, কাজলা ভিতরে কালো আছে।
এর ফেদারগুলো দেখেন তো ভাই।
এটা টুন্ডা, একটু পাকটা কাটা আসলো।
ও পাটটা কাটা আছে না?
হ্যাঁ, এটি বাচ্চা কাচ্চা ডিম বাচ্চা ওকে আছে।
আচ্ছা বাচ্চা কাচ্চা তো ক্লিয়ার। হ্যাঁ এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর না?
হ্যাঁ,
দর্শক দেখেন নরটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই দেখেন কালারটা কি
এই নটার দাম কেমন চাইতেছেন ভাই?
ভাই, পাঁচশো টাকা হলে বিক্রি করবো একদম একদম।
ফিক্স দাম পাঁচশো টাকা। আচ্ছা তো চলেন আমরা আরো কিছু দেখাই, দেখানোর পরে ফোন নাম্বারটা দিয়ে তুমি ইব্রাহিম ভাই। এখানে দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা কবুতর।
এই যে এখানে একটা কবুতর আছে
কি কবুতর ভাই এটা?
ভাই, এটা একটা ক্রস কবুতর বুঝছেন, এটা অনেক সময় বুড়া ফেস দা করা আর কি, এটা বুড়া ফেস দা করা।
ক্রস কবুতর মানে বুদা ভেজ দিয়ে করা না?
এই দেখেন ওর কালারটা দেখেন আর বারটা দেখেন।
মাশাআল্লাহ। আর বাটটা কিন্তু অনেক সুন্দর, আর চোখটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, চোখটাও সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ কাইটাল।
এটা কিন্তু কানিটাল নর, নর কবুতর।
হ্যাঁ নর এটাও।
হ্যাঁ, এটা একদম এক হাজার টাকা, একদম এক হাজার।
আচ্ছা এটার দাম কেমন চাইতেছেন? একদম এক হাজার।
কালারটা দেখেন, কালারটা খুবই সুন্দর।
দর্শক দেখেন
যদি কারো বাঘা কবুতর থাকে এটা জোড়া দিলে মাশাআল্লাহ দিলে সিলভার, অনেক সুন্দর সুন্দর সিলভার কবুতর বের হবে, অ্যালবিনিয়াম অ্যালুমিনিয়াম কবুতরও বের হবে।
বাচ্চা অনেক সুন্দর সুন্দর বাইরে।
এটা দেখ
আচ্ছা আচ্ছা, আর দর্শক যদি কারো ভালো লাগে নিতে পারবেন। চলেন আমরা আর দুই একটা কালেকশন দেখাই।
আরো কিছু কবুতর আছে আপনার, মাদি কবুতর গুলো বিক্রি করে ফেলাইছি, নর আছে আজকে।
হ্যাঁ ভাই বেশিরভাগই আপনার কাছে নর। দর্শক দেখেন এই আর একটা নর, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কি কবুতর ভাই?
এটা লাল পাত্তি জানো শুনো কবুতর।
লাল পাত্তি না?
হ্যাঁ,
মাশাআল্লাহ ও শেপটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটার দাম কেমন চাইতেছেন?
এটা একদম পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচশো টাকা।
জি ভাই,
দর্শক একদম পাঁচশো টাকা হলে আপনারা এই কবুতরটা পেয়ে যাবেন লাল পাত্তে।
লাল পাত্তি।
হ্যাঁ
হ্যাঁ,
মাশাআল্লাহ ঠিক আছে, চলেন আরেকটু কিছু দেখাই।
লেজগুলো খুব সুন্দর, লেজগুলো লাল আছে দেখছেন, খুব সুন্দর।
হ্যাঁ
এই যে একটা নর আছে।
দর্শক এ হলো আরেকটা নর, এটাও লাল পাতি নর না?
হ্যাঁ, এটা এটা এক দশকের, ওটা একটু বয়স বেশি।
এটা কি এক দশকের নাকি দুই তিন দশকের? এটা এক দশকের না?
হ্যাঁ
এটা কালার দেখা যায় আস্তে আস্তে আসবো। হ্যাঁ আচ্ছা দেখি ওর ইয়াটা দেখি, গলাটা সুন্দর আছে।
হ্যাঁ,
এটার দাম কেমন চাইতেছেন?
এটা চারশো টাকা একদম।
একদম চারশো টাকা। দর্শক এটা ফিক্স দাম চারশো টাকা। আচ্ছা ভাই ওই যে একটা কালো গলা, এটা মাঝ এ দেখা যাচ্ছে মাদিনা নর, এটা
এই যে জাবরা একটা জোড়া দেখে আপনাকে, জাবরা একটা, হ্যাঁ জোড়া আছে।
এটা কি আপনার জোড়া আছে এটা না?
এটা নটটা,
দর্শক দেখেন এই কবুতরটা কিন্তু জোড়া আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
চোখটা একটু ক্লিয়ার আছে হালকা। আর এই দেখেন
এই যে ফেদারগুলো অনেক সুন্দর। দেখি এটা নন তো দর্শক এ হলো জোড়াটা দেখেন মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর কিন্তু এই জোড়াটা।
হ্যাঁ ইব্রাহিম ভাই, এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা,
যদি কেউ একসাথে জোড়াটা নেয় তাহলে আটশো টাকা রাখবে।
আটশো টাকা না?
হ্যাঁ
দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন মাত্র আটশো টাকা, অনেক সুন্দর কিন্তু পেয়ারটা।
নটটা দেন, চাপটা কি গলার, খুবই সুন্দর একটা পেয়ার,
হ্যাঁ মাশাআল্লাহ, তাহলে ফিক্স দাম আটশো টাকা না?
একদম একদম।
আচ্ছা আর কি আছে দেখানোর মতো আপনি এখানে? দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার, মাশাআল্লাহ কালার অনেক সুন্দর। কি কবুতর ভাই এটা?
সাত ছিল
সাপচিলা না? দেখেন দর্শক এই সাপচিলার পেয়ারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন ভাই?
সাতশো টাকা ভাই,
সাতশো টাকা। এটা কি ফিক্স দাম না একটু কম বেশ করা যাবো?
ছয়শো একদম।
ছয়শো। আর যদি দুই জোড়াকে একসাথে নিতে চায়?
আরো কম রাখা যায় যদি আপনার চ্যানেল থেকে কেউ ভিডিও দেখে নিতে চায় তাহলে আরো কম রাখতে পারো
হ্যাঁ আরো কম রাখতে পারবেন না? আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। ইব্রাহিম ভাই কিন্তু দেশে যে কোনো জায়গায় ডেলিভারি দিবে না?
ভাই। ডেলিভারিটা দেওয়াটা আমার কষ্টকর বিষয়, মানে আইসা নিলে ভালো হয়, দেখা বুঝে নিলে হয়।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে আপনারা যদি আসতে পারেন তাহলে আইসেন, আর যদি দেখে যদি মনে করেন যে আপনারা নিতে চান তাহলে আসতে হবে, আর যদি ডেলিভারি দেয়।
ছয়শো, হ্যাঁ ছয়শো, পাঁচশো পাঁচশো। যেহেতু ভিডিও করতেছো অফার।
দর্শক এই জোড়াটা আপনারা পেলেন না, এই জোড়াটা সেল করে দিছে।
ওই ভাই নিছে, বাইরে দেন,
এই যে এই যে দেখেন, এই যে এই ভাই নিয়ে নিছে, ভিডিও করতেছি দাম শুই না, উনি নিয়ে নিছে ছয়শো টাকা না?
বাইরে নিছে, পাঁচশো টাকা দিছে ভাই।
পাঁচশো টাকা দিছে ভাই।
হ্যাঁ
আচ্ছা আর একশো টাকা কম দিছে ভাই, ঠিক আছে। জোড়াটা কিন্তু অনেক সুন্দর। দর্শক দেখেন খুব সুন্দর একটা নট, মাশাআল্লাহ দেখেন
এ ভাই এই যে দশটা টাকা লন ভাই। এই একটা তোতা, তোতা শেপের হালকা ডাউন শেপ,
মাশাআল্লাহ এই নটটা অনেক সুন্দর।
ছাড়া ছাড়ি লাইনের কারো যদি কবুতর লাগে এই কবুতরটা কালেকশন করে রাখতে পারেন।
হ্যাঁ কবুতরটা অনেক সুন্দর। এই কবুতরটা কেমন দাম চাইতেছেন?
এটা ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ফিক্স দাম। হ্যাঁ দর্শক দেখেন অনেক সুন্দর, ফিক্স দাম পাঁচশো টাকা দেখেন
হ্যাঁ কালা গলা লাইনের কবুতর এটা,
মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর।
পুরো ফেদার গুলা সাদা, আমার ভিডিও করো।
ঠিক আছে দর্শক দেখেন এই যে এটা হলো মাকড়া মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
লাল গিয়ারের, লাল লাল পট্টি, লাল পট্টি, লাল গিয়ারের।
ও এই মাদিটা কেমন দাম চাইতেছেন?
এটা চারশো টাকা পড়বে একদম।
একদম চারশো টাকা। দর্শক একদম চারশো টাকা হলে এই মাদিটা পেয়ে যাবেন।
আর
দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা কবুতর, এটা নর না মাদি ভাই?
এটা একটা নর কবুতর, কালারিং গোল্লা।
নর না?
হ্যাঁ এই দেখেন এই দোপাস।
হ্যাঁ দর্শক অনেকে আপনারা কালারিং গুলা খোঁজেন, এই যে দেখেন
হ্যাঁ এটা সচরাচর পাওয়া যায় না ভাই এই কালারিং গোল্লা,
খুবই কম পাওয়া যায়, আবার যার কাছে আছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল।
আচ্ছা এই নটার দাম কেমন চাইতেছেন?
এই মুজো আছে, খুবই সুন্দর একটা কবুতর, এটা পাঁচশো টাকা হলে বিক্রি করুন ভাই।
পাঁচশো টাকা ফিক্স দাম।
হ্যাঁ ঠিক দাম।
দর্শক ফিক্স দাম পাঁচশো টাকা, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
মারা
দর্শক দেখেন খুব সুন্দর একটা খাকি কবুতর, এটা কি খাকি ভাই?
সুরমা খাকি বললে অনেকজনে।
সুরমা খাকি কয়টা রে? নর না মাদি এটা?
নর নর
নর না? ইব্রাহিম ভাইয়ের কাছে বেশিরভাগই নর কবুতর দেখেন। এটার দাম কেমন চাইতেছেন?
তিনশো একদম।
একদম তিনশো টাকা। দর্শক একদম তিনশো টাকা। দেবে চোখটা দেন তো ভাই, চোখটা দেখেন দর্শক, চোখটা অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। দর্শক দেখেন আর একটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা নর না মাদি ইব্রাহিম ভাই?
নর নর নর, লাল খাকি, লাল খাকি।
নর না? লাল খাকি নর। হ্যাঁ মাশাআল্লাহ এই কবুতরটা কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ, সাইজও মাশাআল্লাহ বিগ সাইজ।
চোখটা পুরা লাল।
এটার দাম কেমন চাইতেছেন?
পাঁচশো চাইতেছি ভাই।
পাঁচশো টাকা ফিক্স দাম? হ্যাঁ,
হ্যাঁ না চারশো টাকা রাখতে পারো একদম।
চারশো টাকা একবার ফিক্স দাম। আচ্ছা ঠিক আছে। দর্শক আর একটা নট দেখেন সবুজ গোলা, এটা মাদি?
না মাদি এটা। হ্যাঁ
ও দর্শক এটা মাদি দেখেন, মাদিটা কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ, জাবরা স্টাইলে অনেক সুন্দর এই মাদি। ও ভাই এই মাদির দাম কেমন চাইতেছেন?
তিনশো।
তিনশো টাকা ফিক্স দাম। আচ্ছা ভাই আপনি ঠিকানাটা আর ফোন নাম্বারটা বলে দেন ভাই,
ভাই আমার ঠিকানা হলো কেরানীগঞ্জ, আমার বাসা হলো কেরানীগঞ্জ খোলামোড়া আটি বাজারের সামনে। আর আমার নাম Mohammad Ibrahim. Mobile number zero one nine double two eight one eight double four seven.
আপনার mobile number. আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে কালেকশনগুলো আপনি ওনার লগে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন এই যে এখানেও দেখতে পাচ্ছি আমরা। এক্ষেত্রে কিছু কবুতর দেখাবো আপনাদেরকে, দেখে আপনাদেরকে দাম সম্পর্কে আইডিয়া দেবো, আর যদি কেউ নিতে চান নিতে পারবেন। ভাই আপনার কি কি কবুতর আছে ভাই?
সবুজ গোলা আছে, বেজি আছে।
পাঙ্খি, সবুজ গোলা, বেজি না ভাই? বড় নটের ধরেন তো ভাই, এই যে বড় নটের ধরে দেখান তো। মাশাআল্লাহ দর্শক দেখেন বিগ সাইজ কিন্তু এখানে সবচেয়ে বড় নট এটা মাশাআল্লাহ। দর্শক দেখেন কবুতরের চোখটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই? পাঙ্খি।
পাঙ্খি ভাই।
পাঙ্খি না মাশাআল্লাহ, দেখছেন বিগ সাইজ কিন্তু মাশাআল্লাহ এই কবুতরটা, দেখছেন ফেদারগুলো অনেক সুন্দর। ও ভাই নটটার দাম কেমন চাইতেছেন ভাই?
নটার দাম চাইতেছি আঠারোশো টাকা।
আঠারোশো। দর্শক আঠারোশো টাকার দাম চাওয়া হচ্ছে, একটু কম বেশি তো অবশ্যই করা যাবে না?
হ্যাঁ, কম বেশি অবশ্যই করে আলোচনায়।
আচ্ছা দর্শক এটা আলোচনা রইলো, আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিব লাস্টে, যারই ভালো আপনি নিয়ে নেবেন। ও এটা কি নন্নামা দিয়ে যে এটা এটা
তাহলে সবই নর।
সব নর এনে। দর্শক এখানে সব কটা নর দেখেন, এই যেখানে সব কটা নর, এখান থেকে যদি আপনাদের কারো নর ভালো লাগে, যেটা যেটা আর কি ভালো লাগবে আপনি এটা নিতে পারবেন। এই যে দেখেন, আর এই যে এখানে কি ভাই এখানে
এখানে নর মাদি মিক্স আছে, এখানে মাদি আছে, খালি গোড়াটার শুকনাটার নর, বাকি সব মাদি।
দর্শক দেখেন খুব সুন্দর একটা গররা নর, একবার লাল টকটকা, একবারে ফ্রেশ না ভাই? লাল গড়া নরটা একবারে ফুল ফ্রেশ, দেখেন লাল গড়া নরটা। দর্শক এই দেখেন নরটা মাশাআল্লাহ, চোখটা দেখেন অনেক সুন্দর, এই যে ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই গড়া নটার দাম কেমন চাইতেছেন?
নটার দাম চাইছে পঁচিশশো টাকা।
পঁচিশশো। দর্শক দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা, অবশ্যই একটু কম বেশ করা যাবে, ঠিক আছে। তো যারা নেবেন ভাইয়ের সাথে ওই যে ফোনে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। ভাই আপনি ফোন নাম্বারটা বলেন।
Zero one three zero nine eight five eight six nine six.
দর্শক ফোন নাম্বার পেয়ে গেলেন আপনারা, ওনার সাথে কথা বলে আপনারা কবুতরগুলো ক্রয় করতে পারবেন। দর্শক দেখেন পেয়ে গেলাম আরেকটা বাইকে, এখানে অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে মাশাআল্লাহ। এখান থেকে দুই একটা ধরে দেখাই, ঠিক আছে, যদি কারো ভালো লাগে আপনারা নিতে পারবেন ফোনে যোগাযোগ করে, ঠিক আছে। আর ওনারা যে কোনো হাটেই বসে, ঠিক আছে। ও ভাই কবুতরটা নর না মাদি? ওই যে কোন একটা নর, দন্ত ধরেন।
দর্শক হলো দেখেন, এই যে এই যে দেখেন, এই যে ভাইয়ের চেহারাটা চিনে রাখেন, উনি এই সব জায়গায় হাটে বসে। দেখেন এই যে মাশাআল্লাহ, এই কবুতরটা দেখেন অনেক সুন্দর, দেখছেন? এটা নর না মাদি? নর না? মাশাআল্লাহ, এই কবুতরটি তো অনেক সুন্দর। একটু ফেতাগুলো ধরেন না, ফেতাগুলো একটু দেখাই দিয়ে দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর কিন্তু বর্তমান হাটে আসে। এই কবুতরের দাম কেমন চাইতেছেন? সাতশো টাকা না? এটা কি ফিক্স দাম না একটু কম বেশ করা যাবে?
তোমার মাধ্যমে বললে পাঁচশো,
পাঁচশো। দর্শক আমার মাধ্যমে আইলে পাঁচশো টাকা, তো জেনে নেবেন, চাইলে নিতে পারেন। আর কি কি আছে? ওই যে ওই যে ওইটা কি, ওইটা ওইটা ওই যে ওইটা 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 ধরেন তো, ধরেন দর্শক দেখেন এই যে সুন্দর দেখেন আর একটা নর, ও চোখটা ধরেন না, দেখছেন দর্শক অনেক সুন্দর। এই নরটা কেমন দাম চাইতেছেন? পাঁচশো টাকা। ফিক্স দাম না একটু কম আছে?
তোমার মাধ্যমে বললে তিনশো।
আচ্ছা দর্শক এখানে আরো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, ঠিক আছে? তো সবগুলো আসলে দেখানো সম্ভব না, কারণ কাস্টমার আছে। তো আপনার যারই ভালো লাগে আপনারা দেখে দেখা নিতে পারবেন। আর আমি মনে করি যারা আপনার হাট থেকে কবুতর কিনেন, আপনার হাটে এসে দেখে কবুতর কিনে নিয়ে যাবেন। দর্শক জিঞ্জিরাবাদে স্থায়ী দোকানদার সুমন ভাই, ঠিক আছে, ওনার কাছে সবসময় ভালো ভালো কবুতর কালেকশন থাকে। দেখেন এই যে এখানে বাচ্চা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন। দেখেন এই যে বাচ্চাগুলোর কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই কোয়ালিটিগুলো। এই যে এখানে আরো আছে, ধরেন সুমন ভাই একটা একটা করে বাচ্চা ধরে দেখেন তো, দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। এগুলো কি বাচ্চা ভাই?
সিলভার বাচ্চা,
সিলভার বাচ্চা না? মাশাআল্লাহ দেখেন কালারগুলো দেখেন,
অপার নিয়ে পরে কানে পরে সমান হয় নাই গা।
এই দেখেন অন্তরিক মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর।
কত বড় সাইজ বাচ্চা,
চোখটা একটু ধরেন দর্শক, অন্তরের চোখটাও ক্লিয়ার হয়নি কিন্তু ওর ইয়াগুলো দেখেন। হ্যাঁ দর্শক দেখেন অনেক সুন্দর। বাচ্চা কয় পিস আছে সুমন ভাই?
চার পিস আছে,
চার পিস বাচ্চা আছে না? আচ্ছা চার পিস কি একই কোয়ালিটি? হ্যাঁ সিলভার,
চার পিস, চার পিস কবুতর সিলভার বাচ্চা।
সিলভার বাচ্চা না? এক এক পিসের দাম কেমন চাইতেছেন?
এমনি সাতশো আটশো নিচে কোয়া দেয় না কেউ রে।
হ্যাঁ
আর যে চার পিস লইব ওর জন্য দামাদামি করা পারবো না, একদম ফিক্সড রেট দুই হাজার টাকা।
চার পিস দুই হাজার টাকা চার পিস।
হুম,
দর্শক খুবই কম দাম বলছে, বেশি একটা দাম বলে নাই, ঠিক আছে? কারণ বাচ্চাগুলো কোয়ালিটি অনেক সুন্দর।
বাচ্চা
আরেকটা বাচ্চা ধরেন তো ভাই। দর্শক দেখেন এই যে আরেকটা বাচ্চা মাশাআল্লাহ, দেখেন এই বাচ্চাটা অনেক সুন্দর। পাঁচশো টাকা পিস, ফিক্স দাম বলে দিচ্ছে সুমন ভাই, যারই ভালো লাগবো আপনারা নিতে পারবেন। এই দেখেন দর্শক দেখেন এই দেখেন আরেকটা বাচ্চা মাশাআল্লাহ, দেখেন এই বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন প্রত্যেকটা বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর।
কানের পরে সমান হয় নাই,
এই যে দেখেন অন্তত কানিবারও সমান হয়নি, ফিক্স দাম পাঁচশো টাকা করে পিস চারটা।
একদম চার বাচ্চা, যে চার বাচ্চা নিব একদম দুই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আচ্ছা সুমন ভাই আপনার নাম্বারটা বলেন তো।
Zero one six double seven two nine two three double nine.
আচ্ছা ঠিক আছে দর্শক আপনারা পেয়ে গেলেন, ঠিক আছে, আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনারা বাচ্চাগুলো নিয়ে নেবেন। এই যে এখানে আর কিছু দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি রানিং? রানিং সুমন ভাই, এই যে এখানে এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সব।
সব মাদি, মাদি কবুতর, সব মাদি কবুতর।
এই যেখানে যা আছে সব মাদি। দর্শক এই যে দেখেন এখানে সব কটা মাদি মাশাআল্লাহ। এই দেখেন,
না ওই মোবাইলে দিচ্ছে না।
এই দেখেন সব কটা মাদি। এই দেখেন এই মাদিটা দেখেন মাশাআল্লাহ, সাপচিলা মাদিটা অনেক সুন্দর।
সাপচিলা মাদি,
এখান থেকে যদি
কালদম মাদি আছে, চুডাল কালদম মাদি।
এই দর্শক দেখেন, এই যে চুইঠাল কালদম মাদিও আছে একটা। এখান থেকে যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট মাইরা ইমো হোয়াটসঅ্যাপ আছে, সুমন ভাই যে নাম্বার বলছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? ওই নাম্বারে আপনার এই করে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। আর এই যে এখানে আছে কিছু নর নাকি, এখানে একটা গররা নর আছে।
নর কবুতর
এটা কি নর ভাই? এটা এটা
কি করো বাবা?
সুমন ভাই এটা কি নর? এই যে এটা দর্শক, এটা মিলিটারি নর, ঠিক আছে?
মিলিটারি।
আর ছাড়াছাড়ি লাইনে ভালো ভালো আছে। আমি সুমন ভাইয়ের কাছে কিন্তু অনেক ভালো ভালো কবুতর পাওয়া যায়। বা দর্শক দেখেন এক খুব সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ, অনেক সুন্দর। কি বাচ্চা ভাই এটা?
এটা কাজ করা,
কাজ করা না মাশাআল্লাহ। দেখেন দর্শক, বাচ্চাটার দাম কেমন চাইতেছেন?
এটা ছয়শো টাকা চাচ্ছি,
ছয়শো। এটা কি ফিক্স দাম না একটু কম বেশ করা দেবো?
না কিছু কম করা যাবে, চারশো টাকা ফাইনাল।
দর্শক কিছু কম বেশ করা দেবো। ফাইন চারশো টাকা। দর্শক চারশো টাকা আপনি এই বাচ্চা পেয়ে যাবেন।
এই যে আরো আছে বাচ্চা,
দেখেন এখানে আরো কিছু বাচ্চা আছে, দেখেন এই যে একটা বাচ্চা মাশাআল্লাহ, এই বাচ্চাটা অনেক সুন্দর। এটা কি ফিক্স দাম?
এটাও চারশো।
এটা চারশো টাকা।
উড়াইবেন মন ভরে যাব উড়াইলে। আরেকটা আছে,
দর্শক এই দেখেন আরেকটা বাচ্চা মাশাআল্লাহ, এই যে বাচ্চাটাও সুন্দর মাশাআল্লাহ, এটাও চারশো টাকা ফিক্স দাম।
হ্যাঁ এটাও চারশো। আর এর তিনোটাই মাদি বাচ্চা।
তিনটাই মাদি বাচ্চা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা জানেন আমি হাটের ভিডিও বেশি একটা দেই না, আবার আজকে এমনি আর কি মানে নিজের শখের জন্য একটা ভিডিও দিলাম। তো যারই ভালো লাগবো আপনার ভিডিওগুলো দেখবেন, আর যেগুলো যে কালেকশন দেখাচ্ছি যেগুলো কারো ভালো লাগে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।